আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। যদি আপনারা গরু ছাগলের খামার করতে চান তো আমি বলবো আপনারা অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করবেন। এই ঘাসের তুলনা হয় না, অন্যান্য ঘাসের সঙ্গে এই ঘাসের তুলনা হয় না, কারণ এটা হচ্ছে পাতাযুক্ত ঘাস, প্রোটিনযুক্ত ঘাস। এই ঘাসটায় বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, অথবা এই ঘাসটা যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন, যে কোনো মাটিতে, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি গবাদি পশুকে খাওয়াতে পারেন তাহলে দেখবেন আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা মাংস বৃদ্ধি হবে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা খাওয়ালে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস প্রথম যদি আপনি চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় কম করে গজালেও আপনার পঞ্চাশটির মতো চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।